Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family.
আমি 2 মিনিট কথা বলবো, আমার এই 2 মিনিট কথা খুব মনোযোগ সহকারে শুনবেন। এরপরে বাকি সিদ্ধান্ত নিয়ে পথ চলার দায়িত্ব হলো আপনার। আমার কাজ আমি দায়িত্ব পালন করে দিব, আপনারটা পর আপনি নেবেন। বিষয় হলো হিফজ পড়া ফরজ, এমন কোনো শরীয়ী বা কোরআন এবং হাদিসের কোনো ভাষ্য আপনারা পাবেন আছে? দেখাতে পারবেন আমারে? হিফজ পড়া ফরজ। আমি কথা বলতেছি ছোট মানুষ, বহু ওলামায়ে কেরাম এখানে আছেন, জবাব দিবেন। হিফজ পড়া ফরজ, কোরআন হিফজ পড়তে হবে, এটা কোথাও ফরজ, এই বিধানটা কোথাও লেখা আছে? বুঝে নিয়েন ভালো করে আজকে মানে বিষয়টা। হিফজ পড়া কারোর জন্য ফরজ না, এটা একটা নফল ইবাদত। কথা কি বুঝে আসছে? কিন্তু হিফজ করার পর এটা ইয়াদ রাখা ফরজ আইন, রাখতেই হবে। হিফজ সিনার ভিতরে ধারণ করে রাখতেই হবে। যদি কোনো বাবা মার কারণে সন্তানের কোরআন ভুলে যাওয়ার কারণ বাবা মা হন, তাহলে এটার দায়ভার বাবা মাও নিতে হবে। আমি কি বোঝাতে পারলাম? হিফজ পড়া ফরজ, হিফজ করা কি ফরজ? করার পরে রাখা হলো ফরজ আইন, রাখতেই হবে। এখন আমরা জানি হিফজ করার পর একটা বাচ্চা যদি কোরআনে হাফেজ হয় এবং সে অনুযায়ী যদি জীবনযাপন করে, তাহলে তার বাবা মার জন্য অনেক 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 উপহার। পরিবারের 10 জনটা এরকম জাহান্নাম ওয়াজিব যাদের উপর হয়ে গেছে, বাইসা জাহান্নামের থেকে 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। এটা জানি না সবাই? এটার উল্টা পিঠটা জানি সবাই? হ্যাঁ, কেউ কোরআন যদি হিফজ করার পর ভুলে যায়, কাল কিয়ামতের দিন সে একটা শাস্তি শুধু বলতেছি, বাকিটি পরে বাইর করে নিয়েন। সে কাল কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় মাংস ছাড়া শুধুমাত্র হাড় কঙ্কালটা মাথাটা নিচের দিকে থাকবে, পাটা উপর দিক দিয়ে কাল কিয়ামতের মাঠে উঠাবে আল্লাহ তাআলা। হ্যাঁ, তাহলে যেখানে কাল কিয়ামতের দিন এভাবে তার একটা শাস্তির কথা বলা হয়েছে কোরআন ভুলে যাওয়ার কারণে। এখন কোরআন হিফজ কইরা এত কঠোর অবস্থার মধ্যে থেকেও কোরআনকে পড়ার জন্য একটা সীমা আছে, একটা সিস্টেম আছে। কোরআন আপনি হিফজ পড়াবেন, আল্লাহ তাআলা আপনাদের নিয়তকে কবুল করেন। আপনাদের সন্তান কোরআন সিনায় ধারণ করে এবং সে অনুযায়ী যেন জীবনযাপন করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। কিন্তু আমার কথা আছে, আচ্ছা, বাচ্চা যে ডিম দেয় না, মুরগি ডিম থেকে বাচ্চা আসে না, এই মুরগির ডিমটা ফুটে কিভাবে? ফ্রিজে রেখে দেওয়ার কারণে। হ্যাঁ, কিভাবে? একটা মোরগ একটা মুরগি দিয়ে কি করতে পারে? ওম দিতে হয় নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত, তারপর ওরা থেকে কি আসে? বাচ্চা আসে। হিফজ বিভাগটা হলো এরকম ওম দেওয়ার জায়গা।
হেফজখানায় আপনার সন্তানকে যদি দীর্ঘমেয়াদী সিনার মধ্যে কোরআনকে ধরে রাখতে হয়, তাহলে এই সবক তাকে শোনাইতে হবে তাহাজ্জুদের সময়, ফজরের পূর্বে। কোন সময়? কোন সময়? এটার অনেক ব্যাখ্যা আছে, আমার কাছে একটা ব্যাখ্যাই পছন্দ হয়েছে এটা, সেটা হলো এই যে পুরো দুনিয়ার মধ্যে মানুষ যখন পাপাচার, সকাল থেকে রাত পর্যন্ত পাপাচারে লিপ্ত, যে ব্যক্তিরা রাতও পাপ করে তার একটা কিন্তু সীমা আছে, 12টা 1টা। দেখেন না অনুষ্ঠান হলে গাওয়া গাই নাচানাচি লাফালাফি কটা পর্যন্ত? 1টা 2টা, এরপর আস্তে করে কি করে সব জিমায় পড়ে, আর পরে কিনা ওই সময়টা এই জমিনের উপরে পাপাচার কম থাকার কারণে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, এটাও তো আমরা জানি ওই সময় নাকি? হ্যাঁ, আল্লাহর কিছু বান্দা ওই মুহূর্তে উঠা আল্লাহর কাছে রোনাজারি করে আমাদের মতো, এই আমাদের মতো যারা আমরা যারা আছি, হ্যাঁ নাসির যারা আছি, আমাদের রিজিকের ফায়সালা, আল্লাহ তাআলার রহমতের ফায়সালা কোনো কিছু কিছু ব্যক্তি করেন কি, এই খুব যেই সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, যেই সময়টাতে রহমত নাজিল হইতে থাকে, যেই সময়টাতে পাপাচার বন্ধ হয়ে যায়, ঠিক ওই সময়টাতে পবিত্র জিনিসটাকে সিনা বক্ষে ধারণ করার জন্য উত্তম সময় এটা, এর বাইরে আর কোনোটাই হইতে পারে না। এই জন্যই আমাদের আকাবের যারা, তারা এই সবকের জন্য এই সময়টাকে নির্ধারণ করছেন ওই সময়টা। আমার মনে হয়, আমি তো আকাবিরদের সাথে আমার কথা হয় নাই, বাকি কথা হলো আমার মনে হয় এটাই। আর একটা বাচ্চা যদি ফজর আগে সবক দিতে পারে, তাইলেই ফজরের পর পর সে কি শোনাইতে পারে? 7 সবক শোনাইতে পারে। আর 7 সবকের পর আবার জেনারেল ক্লাস, এরপরে বাচ্চাটার ঘুম, এরপর আবার দুপুরে উঠো, আমুকটা ইয়াদ করো, এরপর আবার আমুকটা শোনাও, তারপর আবার পিছনে পাড়া তেলাওয়াত করতে হবে, না হলে ওই পাড়া ভুলে যাবে। এই পাড়াগুলো তেলাওয়াত করে তারপরে আসরের নামাজের পূর্বে আবার বসে কিছু সময় যেই সবকটা আজকে রাত্রে মুখস্থ করবে ওই সময়টা তাকে নাজারা পড়তে হয়। তারপরে যায় ওই বাচ্চাটা মাগরিবের নামাজের পর থেকে আসা পর্যন্ত কি করে? সবকটা মুখস্থ করে। এখন আমরা ট্রেডিশনাল হাফেজ বানাইতে চাই। কি হুজুর আমার পোলা ছোট, এই যে হুজুর একটু আগে কইছে এখনো 12 বছর হয়ে গেছে খাইতে পারে না, কি আল্লাহ রে, হ্যাঁ বাচ্চা খাইতে পারে না, ও একা থাকতে পারে না, এই না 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 শব্দ যা আছে আমার মাইন্ডের মধ্যে আমি সেট করে রাখছি, আইসা ওয়াজ ওজোর দিতে থাকি, এই আগামী মাস থেকেই আমি কি করবো, হোস্টেলে দিয়ে দিমু, আপাতত পড়তে থাকুক। আর এই আপাততই তো আমাদেরকে কাল করে দিল। এই যে কাল, হ্যাঁ, এই কালে আমাদেরকে শেষ করে দিল। এই জন্য আমার কথা হইছে, আপনি হিফজ পড়ানো আপনার জন্য জরুরি না। জরুরি আপনার বাচ্চা আলেম শেখানো জরুরি। আপনি এখন হিফজ পড়াবেন, এখন এসে বলবেন হুজুর আমার বাচ্চা ছোট, বড় হয়ে লোক পরে হিফজ তারা আবাসিকে দিব। কিন্তু আবাসিকে না থাকার কারণে এই বাচ্চাটা যে ইন্দে পড়তেছে ওদিক দিয়ে বলতেছে, এদিক দিয়ে পড়ে ওদিক দিয়ে ভুলে। এরপরে বলেন কি যে বাচ্চা এত বছর পড়তেছে কি পড়াইছেন, এদিকে ভুলে যায়, এদিকে নাই, এদিকে আসে, how cow চিল্লাচিল্লি শুরু হয়ে গেল। এই জন্য আপনাদেরকে আমি বলছি, যারা আজকে সবক নিতেছে, যদি পারেন পূর্ণাঙ্গ হাফেজ বানাবার এরাদা থাকে তাহলে মাদ্রাসায় দিয়ে ভালো করে পড়াবেন। আর যদি মনে করেন যে না পড়াতে পারবেন না, তাহলে সবক নিতেছে সুন্দর করে নিয়ে বাসা পর্যন্ত থাকেন। এরপর আর সামনের দিকে বাড়াটা আমি উচিত মনে করি না। আমি কি বুঝে দেওয়ালাম আপনাদেরকে? আমি যা বললাম পুরোটাই আপনাদেরকে নিরুৎসাহিত করেই বললাম। আশার বাণী হলো এই, আপনার যদি কোরবানি করার এরাদা থাকে তো তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা কোরআন সিনার মধ্যে তার একটা জায়গা পাবে। আপনি কোরবানি করবেন না, আপনার সন্তানের সিনার মধ্যে কোরআন থাকবে, এই চিন্তা আপনি করে লাভ নেই। এক, এটা হলো একটা বিষয়। আমি বিষয়ে আসলাম। আপনারা চিন্তা করতেছেন যে সবাই আমার বাচ্চাকে মাদ্রাসায় দিছি, তো আমার বাচ্চা এখনো পর্যন্ত এই পড়া আগায় না কেন, জেনারেল আগায়, আরবি আগায় না, অভিযোগ আছে কিনা আপনাদের? এটার একদম সহজ সমাধান কথাটা আমি আপনাদেরকে বলে দিই। যতদিন পর্যন্ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারবেন না, যতদিন আপনি পরিপূর্ণ পর্দা করতে পারবেন না, যতদিন আপনার ঘরের মধ্যে দ্বীনি মার্কাজ কায়েম করতে পারবেন না, যতদিন আপনি আপনার ঘরের মধ্যে এরকমভাবে হালাল রিজিকের ফায়সালা করতে পারবেন না, যতদিন পর্যন্ত আপনি আপনার বাবা মায়ের হক আদায় করতে পারবেন না, যতদিন পর্যন্ত আত্মীয়র সাথে তার হক আদায় করতে পারবেন না, অতদিন আপনার সন্তানের আরবি পড়া অন্তরের মধ্যে এলেম ঢুকবে না, না, না। সোজা কথা। আপনি খাইবেন সুদ, আপনি খাইবেন হলো যে ঘুষ, আর আয়া করবেন আমার বলা মুহাদ্দিস হয় না, আল্লাহ ঠেকছে বলেন? আপনি হারাম খাইবেন আর আপনার সন্তানের মধ্যে আল্লাহ তাআলা এলেম ঢুকাইব, এটা করতে শিখলেন আপনি? আপনার সন্তানকে হারাম খাওয়াই আপনি এলেম চান কিভাবে? আপনি পর্দা করবেন না, আপনি পার্টিতে যাইবেন, আপনি অনুষ্ঠানে যাইবেন একদম পুরা বেপর্দা হইয়া, আপনার সন্তান মুহাদ্দিস হয়ে যাবে, বিষয়টা এরকম? হ্যাঁ, আপনি নামাজ পড়বেন না এক ওয়াক্ত, অনেক পোলাপানরে আইসা অভিভাবক কয় হুজুর মাইক দেন ধইরা, কি হয়েছে? এক ওয়াক্ত নামাজ পড়ে না, কথা শোনে না। আরে কথা শুনবো কইতে গিয়া যদি জিজ্ঞেস করি কাব্বু নামাজ পড়ে, আম্মু নামাজ পড়ে, আমার কয় খালি নামাজ পড়তে যেতে, হেরা নিজেরে পড়ে না। তা আপনি তো অর্ডার দিয়ে করাইতে চান, নিজে করতে রাজি না। তা আপনি কিভাবে স্বপ্ন দেখেন আপনার সন্তানকে? শোনেন, টাকার জোরে ভিতরে এলেম ঢুকবে এরকম কেউ গ্যারান্টি আমাকে দিতে পারবেন? হ্যাঁ, স্বপ্নের মধ্যে বিরিয়ানি খেয়েছেন কে কে?
এই কথা কন না কেন? স্বপ্নে বিরিয়ানি খাইছেন কে কে? খাইছেন না? স্বপ্নে বিরিয়ানি খাওন আর টাকার জোরে, আপনার টাকা আছে, এই টাকার জোরে সন্তানকে আলেম বানাবেন, স্বপ্ন দেখা একই রকম, এটার মধ্যে কোনো পার্থক্য নেই, একই রকম। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের নূর দান করেন। আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন, আমরা হেদায়েতের মহতাজ, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়ে দেন, আমাদেরকে সহি বুঝবার তৌফিক দান করেন। আমাদের পরিবর্তন লাগবে, আমাদের গুনাহের ফসল কিন্তু আমাদের সন্তানদেরকে ভোগ করতে হবে। আবার আমাদের রাতের কান্না আর আমার জায়নামাজের চোখের পানিতেই আমার সন্তানকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করবেন।
Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।